ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজার একটি প্রাচীন জনপদ। এটাকে অনেকে বারো আউলিয়া শহর বলে থাকেন। ইসলাম প্রচারের জন্য বারো আউলিয়া এসেছিলেন এই জনপদে। প্রায় 3 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এখানে আছে পুরনো শহর মোহাম্মদবাদ। 1993 সালে এখানকার মাটি খুঁড়ে সন্ধান মেলে 15টিরও বেশি মসজিদ। এগুলোর মধ্যে বেশিরভাগই প্রাচীন। এসব মসজিদগুলো 700 বছরেরও বেশি পুরনো। শহর মোহাম্মদাবাদের পুরনো ইতিহাস সম্পর্কে জানা যায়, প্রাচীনকালে বারোবাজারের নাম ছিল ছাপাইনগর। এ নগর ছিল হিন্দু আর বৌদ্ধ শাসকদের রাজধানী। বারো আউলিয়া আসার আগে বৈরাট নগরের বাদশাহ শাহ সিকান্দার তার সংসার ত্যাগী সন্তানদের কর্মকাণ্ড ছিল এই জনপদে। পরবর্তীতে 12 জন সহচর নিয়ে হজরত খাজা খানজাহান আলী রাদিয়াল্লাহু আনহু এখানে আসেন। সেখান থেকে এর নাম হয় বারোবাজার। যুদ্ধ কিংবা মহামারীতে ছাপাইনগর ধ্বংস হয়ে যায়, থেকে যায় প্রাচীন ইতিহাস। বারোবাজারের মসজিদগুলোর সঙ্গে বাগেরহাটের কয়েকটি মসজিদের বেশ মিল খুঁজে পাওয়া যায়। ঝিনাইদহ যশোর মহাসড়কের পশ্চিম পাশে বারোবাজার। মহাসড়ক ছেড়ে তাহেরপুর সড়ক ধরে পশ্চিম দিকে যেতে রেললাইন পেরিয়ে হাতের ডানে শুরুতেই পাওয়া যাবে এক গম্বুজ বিশিষ্ট পাঠাগার মসজিদ। বারোবাজারের সবচেয়ে বড় সাতগাছিয়া আদিনা মসজিদ। 35 গম্বুজ বিশিষ্ট প্রায় ধ্বংস হয়ে যাওয়া এই মসজিদটির ভেতরে এখনও দেখা যায় 48টি পিলার। লাল ইটের তৈরি এই মসজিদ আকারে ছোট। দীর্ঘদিন মাটি চাপা পড়ে থাকার পর 2007 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটি সংস্কার করে। জনশ্রুতি আছে, সুলতানি আমলে নির্মিত এই মসজিদ কেন্দ্রিক একটি সমৃদ্ধ পাঠাগার ছিল। মসজিদের পাশেই বড় আকারের একটি দিঘি, নাম পিঠেগড়া পুকুর। আবারও তাহেরপুর সড়ক ধরে সামনে এগুতে হবে। দুটি বাঁক ঘুরলেই বিশাল দিঘি, নাম পীরপুকুর। পশ্চিম পাড়ের মাঝ বরাবর বেশ বড় আকৃতির মসজিদ পীরপুকুর মসজিদ। এই মসজিদও ছিল মাটির নিচে। এইরকম রকমারি আরও খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।